পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন এটি এমন একটি অবস্থা যেখানে আমাদের হৃদয়ের ডান পাশ, অর্থাৎ ডান অ্যাট্রিয়াম, ডান ভেন্ট্রিকল এবং পালমোনারি আর্টারি প্রভাবিত হয়। এর কারণ বিভিন্ন হতে পারে। এটি ফুসফুসজনিত কারণে হতে পারে অথবা হৃদয়ের ভালভগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আমাদের সময়ের সাথে সাথে এই রোগীদের চিহ্নিত ও শ্রেণীবদ্ধ করতে হবে এবং সেই অনুযায়ী চিকিৎসা করতে হবে। মৌলিক পরীক্ষা শুরু হয় ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, চেস্ট এক্স-রে দিয়ে। এরপর আমরা সিটি পালমোনারি অ্যাঞ্জিওগ্রাম করার চেষ্টা করি এবং প্রয়োজনে ডান পাশের হৃদয়ের স্টাডিও করি। যেমনটা বলেছিলাম, এটি পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন। এটি একটি সমন্বিত বিভাগ যেখানে কার্ডিওলজিস্ট এবং পালমোনোলজিস্ট উভয়ই এই প্রক্রিয়ায় যুক্ত থাকেন। এই অংশের রোগীদের বিভিন্ন কারণে বারবার হার্ট ফেলিউর হয়, যেমন তাদের হিমোগ্লোবিন কম থাকতে পারে। অ্যানিমিয়া হতে পারে এমন একটি কারণ যা এই সমস্যা আরও বাড়িয়ে তোলে। তাই তাদের হিমোগ্লোবিনের মাত্রা 1.1 থেকে 1.2 গ্রামের উপরে রাখতে হবে। এরপর বেশিরভাগ রোগী অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে থাকেন। এটি এমন একটি অবস্থা যেখানে হার্ট রেট বেশি থাকে এবং অনিয়মিতভাবে ধড়ফড় করে। এই অবস্থায় আমরা কিছু ওষুধ দিয়ে হার্ট রেট নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। সময়ের সাথে সাথে এই ডান পাশের হার্ট ফেলিউর বাম পাশের হার্টকেও প্রভাবিত করে, যার জন্য আবার ভিন্ন ধরনের ওষুধ লাগে। তাই এটি একটি সমন্বিত প্রক্রিয়া যেখানে পালমোনোলজিস্ট এবং কার্ডিওলজিস্ট একসাথে কাজ করি এবং এই রোগীদের জন্য ভালো ফলাফল দেওয়ার চেষ্টা করি।